Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি banshberia তে। আর তোমাদের বলে রাখি, আজকে হচ্ছে 8ই মে আর আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস।
8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, সেই কারণে আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের বিনামূল্যে ওষুধ এবং বস্ত্র বিতরণ করা হবে। প্রত্যেক বছর আশা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য এরকম ব্যবস্থা করা হয়। দেখতে দেখতে আজকে আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটি কিন্তু 15তম বর্ষতে পদার্পণ করেছে। শুধু থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদেরকেই নয়, দুস্থ মায়েদেরকেও কিন্তু বস্ত্র বিতরণ করা হবে। অনুষ্ঠানের সূচনা কিন্তু ফিতে কাটার মাধ্যমে শুরু হবে।
হরি সাধন দত্ত ফিতে কেটে আমাদের এই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছে। আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির আজকের এই অনুষ্ঠানে
এখানে দেখতে পাচ্ছ যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে বাইরের গেটটা কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাই যেখানে অনুষ্ঠান হচ্ছে।
দুস্থ রোগীরা এসছে এবং তাদের পরিবারবর্গের লোকেদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দু একটা কথা বলব। ঘটনা হচ্ছে, আজকে 8ই মে, দীর্ঘ 15 বছর ধরে বাবু শর্মার উপস্থাপনায় এই সংস্থাটি চলছে এবং যত দিন যাচ্ছে আমরা দেখছি যে এখানকার এই বাবু শর্মার যে socialwork, এটা ক্রমশ বেরিয়ে চলেছে এবং আমি বাবু শর্মাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো, কারণ
উত্তরীয় পরিয়ে মঞ্চে থাকা বিশিষ্ট অতিথিদের সম্মান জানানো হচ্ছে।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন দেবব্রত দেবনাথ মহাশয়। এরপর জয়ন্ত বিশ্বাস মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন দেবব্রত দেবনাথ মহাশয়।
এবং প্রত্যেকবারই একই রকম বক্তব্য, এটা বলাটা আমার পক্ষে আর মানে ঠিক হচ্ছে না। আপনারা সকলেই আসছেন। আশা থ্যালাসেমিয়া যে কি, তাদের কাজকর্ম, তাদের ভবিষ্যৎ পদক্ষেপ, তাদের প্রতিটি সময়ে প্রত্যেকটা দিন কাদের সঙ্গে কিভাবে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে, এটা আর বলার উপেক্ষা। রোগী যারা রক্ত অল্পতা রোগে ভুগছে, যারা বিভিন্ন রকম ওষুধের জন্য হাহাকার করছে, বিভিন্ন রকম খাওয়ার খাদ্য ইত্যাদির জন্য হাহাকার করছে, তাদের হাতে এই যে ওষুধ, চাল, ডাল বা বিভিন্ন রকম সময় তাদের সাহায্য করা বিভিন্ন রকমভাবে, এটাই একজন করে ওঠা। আজকে বাবুদা আরও এগিয়ে যাক, আমি চাইবো ভবিষ্যতে বাবুদা আরও অনেক উন্নতি করুক, আশা থ্যালাসেমিয়ার অনেক উন্নতি হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বিশিষ্ট অতিথিদের বক্তব্য শেষ হবার পর দুস্থ মায়েদের উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হচ্ছে।
আসার জন্য অনুরোধ করা হচ্ছে। দুস্থ মায়েদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়। মেডেল পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এই দুস্থ মায়েদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এই আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়।
দুস্থ মায়েদের সম্মান জানানোর পর তোমরা এখানে দেখতে পাচ্ছ থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের উত্তরীয় এবং মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে।
অমিত বিশ্বাস সনজিৎকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাচ্ছে, সাথে মেডেল পরাচ্ছে।
সম্মান জানানোর পর দুস্থ মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ, শুরুতেই বলেছিলাম বস্ত্র বিতরণ হবে, তো এখানে কিন্তু বস্ত্র বিতরণ করা হচ্ছে।
আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির একটি অন্যতম মানবিক দিক।
কি করছিস তুই এখানে? হেলিস না ভাই, ধপাস করে সবকিছু তোর গায়ে পড়ে যাচ্ছে। দেখ এখান থেকে ভালো হয়।
দুস্থ মায়েদের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন বাবু শর্মা মহাশয়, আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়। সোসাইটি 15তম বর্ষে পদার্পণ করল। এই দুস্থ মায়েদের হাতে বস্ত্র বিতরণ করা Asha thalassemia and welfare society একটি অন্যতম মানবিক দিক। পক্ষ থেকে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর হাতে যৎসামান্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। Asha thalassemia and welfare society দেখতে দেখতে 15তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই 8ই মে এই biswathalassemiadibos উপলক্ষে Asha thalassemia and welfare society এই মহৎ কাজ করে থাকে। প্রতি বছরের মতো এই বছরও Asha thalassemia and welfare society thalassemia আক্রান্ত রোগীর পরিবারের হাতে যৎসামান্য সামগ্রী তুলে দিচ্ছেন।
দুস্থ মায়েদের বস্ত্র বিতরণ করার পর থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের এখানে 10 কিলো চাল, মশারি, বেড কভার, ছাতা এবং তাদের হাতে বিনামূল্যে 3 মাসের ওষুধ তুলে দেওয়া হচ্ছে। এছাড়াও কিন্তু দেওয়া হচ্ছে টাকা। প্রত্যেকটা বছর একইভাবে দুস্থ মা এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের পাশে Asha thalassemia and welfare society সাহায্যের হাত বাড়িয়ে দেন। বস্ত্র বিতরণের পর এখানে কিন্তু শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চায়।
अंतर क्या दोनों की प्रीत में बोलो, एक प्रेम दीवानी एक तरस दीवानी, एक प्रेम दीवानी एक तरस दीवानी।
যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনে আপনার ফুল সাজানো গাড়ি বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে, কোণে দেখা আলোর কোঠলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে। আমি সেই মেয়ে। আপনি, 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 আপনারা, আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে বিভূষিতা। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা।
গান এবং আবৃত্তির মাধ্যমেই কিন্তু আজকের অনুষ্ঠান শেষ হলো।
নমস্কার।
তো ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। আজকে 8ই মে biswathalassemiadibos। তো আজকে যেহেতু থ্যালাসেমিয়া দিবস, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।